আজকের ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছে সুনিতা, যিনি পেশায় একজন হসপিটালের নার্স। তো আজকে আমরা যে হসপিটালকে মন্দির বলে মনে করি, যেখানে আমরা নতুন করে আবার জীবন ফিরে পাই, আবার সেই হসপিটালই এক সময় ডাক্তার বা নার্সদের কাছে কিভাবে এক ভয়ানক জায়গা হয়ে ওঠে, আজ আমি এমনই একটা হাসপাতালের গল্প নিয়ে চলে এসেছি। এই হাসপাতালটা মূলত কলকাতার একটা নামী হাসপাতাল। নর্মালি ওই হাসপাতালের পরিদর্শনের জন্য শেষ সময় থাকে ছটা থেকে ছটা তিরিশের মধ্যে, তবে কোনো কোনো দিন সাতটা হয়ে থাকে। এরপর রুগীর পরিবারের কেউ আর হাসপাতালের মধ্যে প্রবেশ করতে পারে না। কিন্তু এই হাসপাতালে পরিবারদের লোকেদের রাত্রির থাকার জন্য ওয়েটিং রুম থাকতো। আমি মূলত এক শীতের রাত্রির কথা বলছি। সালটা দু হাজার দশ, আজ থেকে প্রায় চোদ্দ বছর আগের ঘটনা একটি। তখন ওই জানুয়ারি কি ফেব্রুয়ারি মাস এরকম হবে। সেই দিন ঘড়ির কাঁটায় বারোটা তিরিশ বাজে। শীতের রাত্রি হিসাবে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। হঠাৎ করে হসপিটালের দরজা দিয়ে এক পাঁচ ফুট দুই ইঞ্চ উচ্চতার সাদা কাপড় পরিহিত এক মহিলা হাসপাতালের মধ্যে জোর করে দারোয়ানকে সরিয়ে প্রবেশ করেছিল এবং সে সঙ্গে সঙ্গে রিসেপশনে চলে আসে এবং রিসেপশনে এসে থাকা ভদ্রমহিলাকে এসে বলে যে সে তার পরিবারের কারোর সাথে দেখা করতে চায়। ভদ্রমহিলাটির পুরো গাটা সাদা কাপড় দিয়ে ঢাকা ছিল, কিছুই সেইভাবে দেখা যাচ্ছিল না, শুধু মুখটা আলতো করে খুলে রেখেছিল। তার সাথে ছিল একটা ছোট্ট ব্যাগ। রিসেপশনে থাকা রিসেপশনিস্ট ভদ্রমহিলাকে বলে দিয়েছিল যে এত রাত্রে হাসপাতালের মধ্যে প্রবেশ করা যাবে না। তাও সেই ভদ্রমহিলা রিসেপশনিস্টকে রিকোয়েস্ট করে যে পাঁচ মিনিটের জন্য যেন তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়, কারণ সে যে আত্মীয়র কথা বলছে সে আর কেউ নয়, তার স্বামী। এই কথাটি শুনে রিসেপশনে থাকা ভদ্রমহিলা বলে উঠল যে এখন রাত একটা বাজে, এই সময় কোনোভাবেই বাইরের কাউকে ভেতরে ঢুকতে দেওয়া যায় না। ভদ্রমহিলা আবার বলে উঠল, দয়া করে একবার যেন তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়, কারণ সে আজ রাতেই গ্রামে ফিরে যাবে। এই কথা শুনে রিসেপশনিস্ট বলে উঠল, আচ্ছা চেষ্টা করে দেখছি। তারপর ভদ্রমহিলা জিজ্ঞাসা করলেন রোগীটির নাম এবং তার পরিচয় কি।
তারপরে রিসেপশনিস্ট চেক করে দেখল যে রুগীটি আজ সকালেই মারা গেছে। তাই তিনি বললেন, আর দেখা করে কোনো লাভ নেই, কারণ আপনি যার জন্য এসেছেন তিনি মারা গেছেন। তখনই ভদ্রমহিলা বলে উঠল, দয়া করে একবার দেখা করতে দিন, মৃতই একবার দেখে যাব। অনুরোধ শুনে রিসেপশনিস্ট বলে উঠল, আচ্ছা দাঁড়ান দেখছি। ঠিক সেই সময় এক নার্স তার ডিউটি শেষ করে বাড়ি ফিরছিল। তখন রাত্রি ওই একটা পনেরো। তার নাইট শিফট শেষ করে সে বাড়ির দিকে রওনা দিয়েছে। ঠিক সেই সময় রিসেপশনিস্ট তাকে ডেকে অনুরোধ করে বলল, সুনিতা, দয়া করে এই ভদ্রমহিলাকে তৃতীয় মর্গের চেম্বারে রাখা একশো পঁয়তাল্লিশ নম্বর দেহটি একবারের জন্য দেখাতে পারবে? আর বলে রাখা ভালো, আমাদের সাথে গল্পটি যে শেয়ার করেছে এই নার্সটি হলো তিনি। তো কথা শুনে নার্স অর্থাৎ সুনিতা বলে উঠল, আমি অনেক ক্লান্ত, সারাদিন ডিউটির পর আর ভালো লাগছে না। তখন রিসেপশনিস্ট অনুরোধ করে বলল, দেখো তুমি ছাড়া এখানে আর কেউ নেই, দয়া করে দু মিনিটের জন্য একবার নিয়ে যাও। নার্সটি অর্থাৎ সুনিতা শেষমেশ রাজি হলো। যেহেতু সে সারাদিনের ডিউটি করে বাড়ি ফিরছিল, তাই অনেক ক্লান্তি এবং বিরক্তির সাথে ভদ্রমহিলাকে নিয়ে লিফটে করে চারতলায় গিয়ে সেই মৃত দেহটি রাখা হয়েছিল, যেটি লিফটের লবি থেকে সরাসরি অবস্থিত ছিল পাঁচ থেকে ছয়টি ঘর পরে চেম্বারের দরজা খুলতে ডান দিকের দিকে ঘোরার পর। একবার দেহটিকে ভদ্রমহিলা দেখানো হলো। তো ভদ্রমহিলা তার পা ধরে কিছু একটা মনের মধ্যে বিড়বিড় করল। তারপর বলল যে তার দেখা হয়ে গেছে, এবার তারা ফিরে যেতে পারে। তাই তারা দুজনে আবার লিফটের দিকে ফিরে এলো। ফ্লোর গেট সব বন্ধ ছিল আর লিফটের গেট সবে বন্ধ হতে চলেছে। আর ওপরে এমনিতেও কোনো ধরনের সাধারণ মানুষের জন্য কোনো লোক যেতে পারার কথা নয়। হঠাৎ করে মর্গের চেম্বারের দরজা একটু খোলা ছিল, সেখান থেকে একটা শিশু স্বরে কণ্ঠস্বর শোনা গেল, যেটা ক্রমশই জোরালো হতে শুরু করলো। ভদ্রমহিলা লক্ষ্য করলো ঠিক দশ বছরের মতো বয়স হবে একটা বাচ্চা মেয়ে লিফটের দিকে এগিয়ে যাচ্ছে। বাচ্চাটি এতটাই সাদা ছিল যে তাকে সেই অন্ধকারের মধ্যেও লক্ষ্য করা যাচ্ছিল।
এটি দেখে ভদ্রমহিলা অবাক হয়ে গেল এবং তিনি দেখলেন ছোট মেয়েটি একটা গ্রাউন্ড পরেছিল, বাকি শরীর নগ্ন ছিল এবং মাথা বা মুখে কোনো ধরনের চুল বা লোম ছিল না। এটি দেখে ভদ্রমহিলা নার্সকে অনুরোধ করল, ম্যাডাম একটু অপেক্ষা করুন, একটা ছোট্ট মেয়ে আসছে। এই কথা শুনে সুনিতা দ্রুত চেক করতে চলে গেল লিফটের বাইরে। একটা মেয়ে শিশু সত্যি তাদের দিকে এগিয়ে আসছে। এই দেখে নার্স চমকে উঠল, কারণ এই ফ্লোরে মৃতদেহ ছাড়া কেউ আসার কথা নয়। তো সেই সঙ্গে সঙ্গেই সে বুঝতে পেরে গেল যেটা আসলে কোনো বাচ্চা নয়। সঙ্গে সঙ্গে সুনিতা লিফটের মধ্যে ফিরে আসলো এবং ভদ্রমহিলাকে নার্স অর্থাৎ সুনিতা বলল, আপনি যেটা দেখেছেন সেটা আসলে কোনো কিছু নয়, সেটা আপনার মনের ভুল, আপনার কল্পনা। ভদ্রমহিলা বিশ্বাস না করে বলল, এটা হতেই পারে না। তখন নার্স বলে উঠল, যে মেয়েটিকে আপনি দেখেছেন, যদি আপনি ঠিকভাবে লক্ষ্য করেন তার গায়ে কোনো লোম নেই এবং সে শুধু একটা গ্রাউন্ড পড়েছিল। তখনই ভদ্রমহিলা বলে উঠল, তার মানে কি মেয়েটি মৃত নাকি, বা সে কি ভূত? এটা মেনে নেওয়া যায় না। ঠিক তখন নার্সটি বলে উঠল, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, সে আর মানুষ নয়, আজ সকাল আটটার দিকে সে মারা গেছে। এই হতবাক উত্তরে ভদ্রমহিলা বললেন, কিন্তু তিনি কেবল হাঁটছিলেন এবং আপনিও দেখেছেন যে বাচ্চাটি হেঁটে আমাদের দিকে আসছিল, তো সে কিভাবে মারা গেছে, কিভাবে এটা হতে পারে? নার্স তখন তাকে বোঝালেন, একবার কেউ মারা গেলে তার বাম হাতের কবজিতে একটা সাদা ফিতে বাঁধা থাকে, যেটা বাইরে আর কারো কাছে থাকে না। যদি আপনি ঠিক করে দেখেন তাহলে তার হাতেও একটা ওরকমই ফিতে বাঁধা ছিল। নার্সের বিশ্বাসযোগ্য কথায় ভদ্রমহিলা একটি সরল হাসি দিলেন এবং তার হাত থেকে শাড়িটা সরিয়ে নিজের কবজির দিকে ইশারা করে নার্সকে জিজ্ঞাসা করলেন, আপনি কি এই ফিতাটার কথা বলছেন? তখনই সুনিতা বলে যে সে অজ্ঞান হয়ে গেছিল। পরে যখন তার জ্ঞান আসে তখন সুনিতা অন্যান্য নার্স এবং ডাক্তারদের এটাই বলে যে তিনি যে ভদ্রমহিলার সাথে ওপরে গিয়েছিলেন তার হাতেও ঠিক সেই রকমই একটা ফিতা বাঁধা ছিল। আর পরে যখন রিসেপশনে গিয়ে চেক করা হয় তখন দেখা যায় যে বাচ্চাটির সাথে আরও একটি ভদ্র মহিলাও সেই দিন সকালে মারা গিয়েছিল।
আর যতটা শোনা যায় যে ভদ্রমহিলা সেই ভদ্রমহিলাটিই ছিল, আর সে ছিল তার মা। তো আজকের ভিডিওটা এতটাই ছিল। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।